আমার আপনার ঈমান দুর্বল থাকার কারণে দাওয়াত তবলিগের কাজের ভিতরে আমাদের সময় দেওয়া হয় না। আমার আপনার ঈমান দুর্বল থাকার কারণে হক্কানি পীরের দরবারে গিয়ে, হক্কানি আলেম ওলামাদের দরবারে গিয়ে বসার কোনো সুযোগ হয় না। আমার আপনার ঈমানটা দুর্বল হওয়ার কারণে শীতের রজনীতে লেপের ভিতর থেকে টিউবওয়েল পারে নিয়ে অজুটা করি আল্লাহর ঘরের ভিতরে নিতে পারে না। এ আমার বাবারা, যে ঈমান ঘর থেকে বের করে আল্লাহর ঘরে আপনাকে নিতে পারলো না, সেই ঈমান আপনাকে কবর মিজান পুলসিরাত পার করে আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছাই দিবে। এটা কি সম্ভব নাকি অসম্ভব? জোরে বলেন, অসম্ভব। এই সামান্য ঈমান নিয়ে আল্লাহর জান্নাতের আশা করা যায় না। ঈমান তো হতে হবে পাকাপোক্ত ঈমান, ঈমানটা হতে হবে পাকাপোক্ত ঈমান। কেমন ঈমান হতে হবে? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর বন্ধু হতে চাও, আল্লাযীনা আমানু, আমি আল্লাহর বন্ধু হতে চাও। এক নম্বর শর্ত হলো ঈমান আনতে হবে। কেমন ঈমান আনতে হবে? আল্লাহ অন্যত্র বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো যেমন ঈমান এনেছিল পূর্ববর্তী মানুষেরা, যেমন ঈমান ছিল সাহাবা আজমাইনের, যেমন ঈমান ছিল হযরতে খাব্বাবের, যেমন ঈমান ছিল হযরত আলীর, যেমন ঈমান ছিল হযরত ওসমানের, যেমন ঈমান ছিল ফেরাউনের একজন দাসী, একজন ফেরাউনের দাসী, ফেরাউনের দাসীর ঈমান কত পাওয়ারফুল তার ঈমান ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ফেরাউনের একজন দাসী ছিল, দাসী তার ঈমানের পরীক্ষা কেমন হয়েছে আর পরীক্ষায় কেমন করে উত্তীর্ণ হয়েছে। ফেরাউন যখন জানতে পারলো এই দাসী ঈমান এনেছে, ঈমান গ্রহণ করেছে, ফেরাউন বলতেছিল, দাসী ঈমান ছেড়ে দাও, তা না হলে তোমাকে হত্যা করা হবে, তোমাকে শুলে চড়ানো হবে, তুমি ঈমান ছেড়ে দাও, সুযোগ আছে। ফেরাউনের এই দাসী ডেকে বলতেছিল, ফেরাউন আমার জীবন চলে যাবে, তবু আমি ঈমান ছাড়বো না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি রবের গোলামি করার জন্য। সারা দুনিয়ার সব কিছু আমার আপনার খেদমত করবে, আমার আপনার গোলামি করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং জিন জাতিকে বানাইছেন তার খেদমত করার জন্য। সুবহানাল্লাহ। এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু পাঠিয়েছেন, যেই জিনিস আপনি দেখেন আর না দেখেন, দুনিয়ার ভিতরে যত মাখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছেন সব কিছুই মানুষের গোলামি করবে, মানুষের গোলামির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ তাআলা পাঠাইছেন তার গোলামি করার জন্য। আল্লাহর গোলাম হওয়াটা বড় কঠিন না সহজ? হ্যাঁ, খাঁটি গোলাম হওয়ার জন্য মেহনত আছে না নাই? আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য মেহনত আছে না নাই?
আল্লাহর বন্ধু হয়ে কারা কারা কবরে যেতে চায় আল্লাহু আকবার বলে হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, হাত নামেন। আল্লাহর বন্ধু হয়ে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহর বন্ধু কিভাবে হওয়া যায়, আল্লাহর বন্ধু হয়ে কবরে যাব, এই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, বলে আমিন। এই পৃথিবীতে প্রত্যেকেই চায়, প্রত্যেকটা মানুষ চায় সে যার আন্ডারে চাকরি করে, যেখানে সে থাকে, প্রত্যেকটা মানুষই চায়, কেউ যদি ড্রাইভার হয় সে চায় তার উপরে যেন মালিক খুশি হয়, মালিক যেন তার সঙ্গে বন্ধুর আচরণ হয়ে করতে পারে, বন্ধু সুলভ আচরণ সে চায়। সে চায় যে মালিক যেন আমাকে খুব প্রিয় করে নেয়, চাই কি চায় না? গার্মেন্টস শ্রমিক যারা আছে, গার্মেন্টসের ভিতরে যারা চাকরি করে, এরা চায় যে পিএম, সুপারভাইজার, ফ্লোরম্যান এরকম ভাবে, এমনকি জিএম স্যার পর্যন্ত যেন তার সুখ্যাতি ছড়াই যায়, সেজন্য মালিকের প্রিয় হতে পারে, এটা তার মনের বাসনা। এরকম ভাবে কোন নেতার পিছনে যদি কেউ ঘুরে, সে চায় যে আমি যেন এই নেতার খুব প্রিয় হতে পারি, চাই কি চায় না? তো যারা আল্লাহর গোলাম, যারা আল্লাহর গোলাম দাবি করে, তাদের উচিত এই চিন্তা নেয়া যে আমি যেন আমার আল্লাহর খাঁটি গোলাম হয়ে, খাঁটি বন্ধু হয়ে যেন কবর যেতে পারি, চাই কি চাই না? সকলেই চায়। এখন এই চাই যে আল্লাহ তাআলার গোলাম হওয়া যাবে কিভাবে, আল্লাহর বন্ধু হওয়া যাবে কিভাবে। দুনিয়াতে যদি কেউ একজন ট্রাকের ড্রাইভারের সাথে আত্মীয়তা করতে চায়, রিক্সাওয়ালা ট্রাকের ড্রাইভারের সঙ্গে বা ট্রাকের মালিকের সাথে আত্মীয়তা করতে গেলে বাধা আছে না নাই? এরকম ভাবে একজন মাইক্রোওয়ালা সেরকম ভাবে মার্সিডিজ বেঞ্জের আপনার বড় দামি গাড়ির মালিক যে, তার সাথে যদি আত্মীয়তা করতে চায়, সে বলবে যে তোমার সাথে আমার বন্ধুত্ব হবে না, কারণ তোমার সঙ্গে আমার কোনো মিল নাই। রিক্সা চালক মাইক্রোওয়ালার সঙ্গে তার আত্মীয়তা করতে গেলে বাধা হয় কি হয় না? বলে যে আমি হলো মাইক্রোওয়ালা, তুমি হলো ভ্যান গাড়ি ঠেলা গাড়িওয়ালা, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব চলে না। তো এরকম ভাবে দুনিয়ার ভিতরে যার সাথে যেই বন্ধুত্ব করতে চায়, দেখা গেছে যে তার সমসাময়িক যদি না হয়, তার মতো যদি না হয়, তার স্থান যেই পর্যায়ের, তার স্ট্যাটাসের সাথে যদি না মেলে, সে বন্ধুত্ব করতে চায় না, আত্মীয়তা করতে চায় না। এটাই বাস্তব, ঠিক না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম কঠিন কোনো শর্ত দেয় নাই যে আমার বন্ধু হওয়ার জন্য তোমাদের এই এই করতে হবে। মিল ফ্যাক্টরির মালিকের সঙ্গে আত্মীয়তা করতে গেলে মিল ফ্যাক্টরির মালিক হওয়া শর্ত, ঠিক কিনা বলেন? কোটি কোটি টাকার মালিকের সঙ্গে, কোটিপতির সঙ্গে আত্মীয়তা করতে গেলে কোটিপতি হওয়া শর্ত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আরহামার রাহিমিন, আল্লাহ তাআলা কত দয়াময়, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কঠিন কোনো শর্ত দেন নাই বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলে যে দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, যে যেই শ্রেণীর হও, যে যেই বর্ণের হও, যে যেই চেহারাওয়ালার হও, যে যেই ধরনের হও, যে যেই শ্রেণীর বলতে এক কথায় নিম্ন শ্রেণী থেকে শুরু করে উপর শ্রেণী, যে যেই ধরনের হও না কেন, সকলে আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে পারবা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন মোটে দুইটা। কয়টা বাবা? কথা বুঝতেছেন? আল্লাহর বন্ধু হওয়ার জন্য শর্ত কয়টা? দুইটা শর্ত। আপনি বলবেন যে হুজুর রিক্সা চালক আল্লাহর বন্ধু হতে পারবে? হ্যাঁ পারবে। ভ্যান চালক? হ্যাঁ পারবে। সবাই পারবে। আল্লাহর বন্ধু হওয়ার জন্য বিষয়টি এমন না যে একজন যদি মুফতি মুহাদ্দিস না হয় সে কোন রকম আল্লাহর বন্ধু হইতে পারবে না। বিষয়টি এমন না, এমন কোনো কথা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সূরা ইউনূসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা বলেন যে আমার বন্ধু হতে চাও, আমার বন্ধু হলে লাভ কি, আমার বন্ধু হলে উপকারিতা কি? শোনো, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও দুনিয়ার মানুষ, স্মরণ রাখো, মনে রাখো, জেনে রাখো, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যাদের বন্ধু হয়ে যাব, যারা আল্লাহর বন্ধু হবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন স্মরণ রাখো, যারা আমার বন্ধু হবে, স্মরণ রাখো দুনিয়ার মানুষ, যারা আমি আল্লাহর বন্ধু হতে পারবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের ভয় দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই, দুনিয়ার জগতে নাই, কবরের জগতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হতে চাই কি চাই না? সকলে আল্লাহর বন্ধু হতে চায়। দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি কারো বন্ধু হতে চায়, কারো বন্ধু হওয়ার জন্য বিভিন্ন পদের শর্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কোনো শর্ত দেয় নাই। দুনিয়ার ভিতরে একটা মানুষ যদি আর একটা মানুষের বন্ধু হয়ে যায়, বা একটা মানুষ যদি একটা মানুষের বিশ্বস্ত হয়ে যায়, যেমন মনে করেন যারা একটা সময় আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করেছে পনেরো বছর, ষোলো সতেরো বছর মেহনত করে একজনের পিছনে ঘোরাঘুরি করেছে, আজকে ক্ষমতা না থাকার কারণে ওই মানুষটা ওই মানুষটার প্রিয় হয়েছে। এই প্রিয় হওয়ার কারণে দুনিয়ার ভিতরে এখন তার জন্য ভয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিরোধী দলের যেই শ্রেণীর মানুষেরা, যেই বর্ণের মানুষেরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব করেছে, আজকে ক্ষমতা না থাকার কারণে তাদের জীবনের উপরে বিভিন্ন পদের পেরেশানি, বিভিন্ন পদের মামলা মোকদ্দমা, বিভিন্ন পদের হামলার ভয় আছে না নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি আল্লাহর বন্ধু হওয়ার জন্য, আমি আল্লাহর বন্ধু হওয়ার জন্য শর্ত দুইটা। আমি আল্লাহর বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, কোনো সময় তাদের কোনো টেনশন নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা বন্ধু হতে পারবে, যারা দুনিয়ার ভিতরে আমি আল্লাহর বন্ধু হতে চাও, শোনো, রিক্সা চালক আমি আল্লাহর বন্ধু হতে চাও, সুযোগ আছে।
ভ্যান চালক আমি আল্লাহর বন্ধু হতে চাও, সুযোগ আছে। এরকম ভাবে মাইক্রোর ড্রাইভার, এরকম ভাবে বাসের ড্রাইভার, যে শ্রেণীর মানুষ হোক না কেন আল্লাহর বন্ধু হতে চায়, সুযোগ আছে। একজন কালো চেহারাওয়ালা মানুষ যদি চায় আল্লাহর বন্ধু হবে, সুযোগ আছে। একজন কোটিপতি চায় যদি আল্লাহর বন্ধু হতে, হ্যাঁ সুযোগ আছে, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই। একেবারে নিচু বংশের একটা মানুষ যদি চায় আল্লাহর বন্ধু হয়ে কবরে যাবে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ রেখেছেন। দুনিয়ার ভিতরে মানুষের বন্ধু হওয়ার জন্য শর্ত, কঠিন শর্ত, বিভিন্ন পদের ঝামেলা থাকে, হওয়ার পরেও আবার ক্ষমতা না থাকলে ঝামেলা হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম আমি আল্লাহর বন্ধু।